বিজ্ঞপ্তি দিয়েছে। তো গণবিজ্ঞপ্তি নিয়ে কথা বলি। তো দেখেন, 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষে যারা বিভিন্ন কারণে, সমস্যার কারণে যারা বিষয় মনোনীত হয়ে ভর্তি হতে পারে নাই বা সাক্ষাৎকার বোর্ডে উপস্থিত হতে পারে নাই, ঠিক আছে, বিষয় মনোনীত হয়ে যারা ভর্তি হতে পারে নাই অথবা সাক্ষাৎকার বোর্ডে উপস্থিত হতে পারে নাই, সে সকল আগ্রহী শিক্ষার্থীদের সাক্ষাৎকার আগামী 20শে জুলাই 20/7/2025 তারিখ রবিবার dean life and arts science অনুষদ কার্যালয়ে কিন্তু অনুষ্ঠিত হবে। উক্ত মেধাক্রমধারী শিক্ষার্থীদের নির্দিষ্ট সময় ও তারিখে সাক্ষাৎকার বোর্ডে থাকার জন্য অনুরোধ করা গেছে। তো দেখেন, শুধু মনোবিজ্ঞান বিভাগের 3টি শূন্য আসনে মেধাক্রম অনুযায়ী ভর্তি করা হবে। তো দেখেন, বিজ্ঞান বিভাগে শিফট 2-তে সাক্ষাৎকারের সময়সূচি দেওয়া হয়েছে। প্রথম থেকে 812 মেরিট পর্যন্ত সময় দেওয়া হয়েছে 10টা থেকে 12টা। এ সময় যে কাগজপত্রগুলো আনতে হবে, এসএসসি ও এইচএসসির মূল নম্বরপত্র, ভর্তি পরীক্ষার ইনভিজিলেটর কর্তৃক স্বাক্ষরকৃত অ্যাডমিট কার্ড আর 2 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি। তো ডিন স্যার এটি দিয়েছেন। তাহলে যারা বিষয় মনোনয়ন পেয়েও ভর্তি হতে পারেন নাই বা সাক্ষাৎকার বোর্ডে উপস্থিত হতে পারেন নাই, তারা ইনশাল্লাহ 20শে জুলাই আপনারা যাবেন আর সাক্ষাৎকার বোর্ডে উপস্থিত থাকবেন। এটা হচ্ছে ডিনের কার্যালয়, ঠিক আছে, লাইফ অ্যান্ড আর্টস সায়েন্স অনুষদের 10টা থেকে 12টার মধ্যে, প্রথম থেকে 812 মিনিট পর্যন্ত। তো ধন্যবাদ সবাইকে।